তুই তো এমনি সুন্দর, তোর মেকআপও লাগে না। ঠিক।
এই একটু কিছু।
মাশাআল্লাহ, একদম চাঁদের মতো সুন্দর।
Thank you.
আপনি তো খুশি হন না, আপনাকে বলি নাই। মেয়ে আমাদের পছন্দ হয়েছে। ও ছেলেকে একটু জিজ্ঞেস করিনি, তোর পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মেয়ে যেহেতু আমাদের পছন্দ হয়ে গেছে, সে তো আজকে কাবিনটা করাই ফেলতে চাই। কি বলেন হেকমত সাহেব? ও আপনাদের ছেলে পছন্দ হয়েছে কিনা সেটা শুনলাম না। ছেলেকে কি পছন্দ হয়?
আমাদের পছন্দ হয়েছে, কিন্তু
কিন্তু
মানে তোমরা বাচ্চারা চলে আসছো কাবিন করতে, গার্জিয়ান লেভেলে কি আসলে ভালো হতো না?
কি বলে, ছেলের বাবা আমি নিজে চলে আসছি, আরো গার্জিয়ান লাগবে?
এই, তোমার মাথা ঠিক আছে?
ছেলের বিয়ের জন্য বাবাই তো যথেষ্ট, তাই না হেকমত সাহেব?
বাবা মানে মানে তুমি মানে তুমি, আরে আমি তো মনে করছি তুমি সর্বোচ্চ ছেলের বড় ভাই বাবা, বাবা হলেন কিভাবে আপনি?
বিয়া সাহেব আপনি তো ভীষণ রসিক মানুষ, বাবা হলাম কিভাবে এটা এখন সবার সামনে বলতে হবে? ছোট ছোট ছেলে মেয়েরা আছে, এদের সামনে কিভাবে বলি? আচ্ছা দাঁড়ান, এই এনআইডি আর বার্থ সার্টিফিকেট দেখাও।
এই আরেকটা আমার কাছে,
এই যে আমাদের দুজনের এনআইডি আর এই যে আমার ছেলের বার্থ সার্টিফিকেট, দেখেন।
কি
এবার বিশ্বাস হয়েছে যে আমরা পিতা পুত্র?
না না,
আসলে আপনাকে দোষ দিয়ে লাভ নাই, সবাই এরকম কনফিউজ হয়ে যায়, ভাবে আমরা দুই বন্ধু অথবা বড় ভাই ছোট ভাই। আসলে আমাদের বংশের ট্রেডিশনটা এরকম, আমরা অল্প বয়সে বিয়ে করি, অল্প বয়সে বাবা হই, যাতে করে আমরা নাতির ঘরে পুতি, পুতির ঘরে নাতি এরকম দেখতে পারি। যেমন আমি বিয়ে করেছিলাম যখন, তখন আমার বয়স ছিল 21 বছর একদিন, আর আমার ছেলের বয়স এখন 21 বছর 10 দিন। এই যে 9টা দিন পিছিয়ে গেল, পরীক্ষা চলতেছে, এই জন্য বিয়েটা করতে পারে নাই। তবে আজকে বিয়ে করলে মোটামুটি 9 দিনের মতো লস হবে, বেশি লস হবে না। তবে আমার ছেলের কিন্তু শারীরিক বয়স কম।
শারীরিক বয়স কম মানে?
মানে জন্মের পরে সবাই জন্ম নিবন্ধন করতে গেলে বয়সটা হাইট করে না, কমায় লিখে। আমাদের বংশে সবসময় 2 বছর বাড়ায় লিখে, যাতে করে বিয়ের সময় কোনো ঝামেলা না হয়, আইনি কোনো জটিলতা না হয়।
তার মানে আপনার ছেলের বয়স এখন 19 বছর 10 দিন। তার মানে আপনার যখন বিয়ে হয়েছিল তখন আপনার বয়স ছিল 19 বছর 1 দিন।
বিয়ে সাহেব তো অঙ্কে খুব পাকা ছিলেন মনে হচ্ছে। আর আমার ওয়াইফের বয়স ছিল 16 বছর।
তারপর ওয়াইফকে নিয়ে আসলেন না? মানে জিসান আম্মাকে নিয়ে আসলে ভালো হতো। উনি কোথায়?
জিসানের জন্মের সময় ওর মা মারা যায়।
তাহলে আপনার মা নিয়ে আসতেন।
আমার জন্মের সময় মারা গেছে আমার আম্মা।
মারা যাও ফ্যামিলি।
অল্প বয়সে বিয়ে করলে বাচ্চা জন্ম দেওয়ার সময় মায়ের তো একটা মারা যাওয়ার চান্স থাকে।
মানে এমন মারা যাওয়া ফ্যামিলির মধ্যে আমার মেয়েকে আমি কেন বিয়ে দিতে যাব? না না না, এই তো ঝামেলার ফ্যামিলি। আমাদের মেয়েরও তো অল্প বয়স, মাত্র 18 বছর একদিন হয়েছে, এইখানে তো আমরা আমাদের মেয়েকে বিয়ে দিতে পারি না, মারা যাবে, এ বিয়ে ক্যান্সেল, আমি রাজি না।
আমি রাজি।
আপনি তো আমার থেকে বয়স অনেক বড়, আমি তো আপনাকে বিয়ে করব না।
আরে দূর বোকা ছেলে, তোমার কথা বলছি নাকি? তোমার বাবাকে আমার পছন্দ হয়েছে। আমাদের বয়স, হাইট সবকিছু একদম পারফেক্টলি ম্যাচ হবে, একদম রত্ন বানাতে জড়ি। এই যে বিয়ে করবেন আমাকে?
তোমার বোনকে সামলাও, ইজ্জত সব শেষ হয়ে যাবে, সকাল তাড়াতাড়ি।
I mean একদম চুপ, যা রুমে যা, যা রুমে যা।
হ্যাঁ,
করেন না বিয়ে প্লিজ, জিসানের মা বানান আমার। খালাম
আরে পাগল হয়ে গেছে নাকি বিয়ের জন্য? এই নিয়ে যাও ভিতরে। ভাই শুনেন, আমরা আপনাদের সাথে কোনো রকম সম্বন্ধ করবো না, আপনারা আসতে পারেন, গেটের দিকে যান। যান, ওয়ালাইকুম আসসালাম, যান যান।
আমার তোমার এটা কি হলো? আমি কিছু বুঝলাম না। তুলির বিয়ে নিলে আপনি মানা করবেন ঠিক আছে, কিন্তু আমার বিয়েটা করায় দিতেন।
তোমার বোনকে চুপ করানো কিন্তু থাপ্পড় মেরে উঠতে পারি।
এই তোমাদের জন্য আমার বিয়ে হচ্ছে না।
তোকে বলছি।